এইটা হচ্ছে পুরীর আদলে তৈরি দীঘাতে। এখন দীঘাতেই জগন্নাথ মন্দির দেখতে পাবে তোমরা। এখনো তৈরি হচ্ছে। 2-3 দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিলেন এটার উদ্বোধন করতে বা কাজ দেখতে।
উদ্বোধন না কাজ।
কাজ দেখতে এসেছিল না? হ্যাঁ, কাজ দেখতে এসেছিলেন। তো এখনো এটা বানানো হচ্ছে। এই দেখুন বন্ধুরা, জগন্নাথ দেবের মন্দির পুরীর আদলে পুরো তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি ভেতরটা।
এখনও কাজ চলছে, যার কারণে ঢুকতে দিচ্ছে না, তাই তোমাদের সাথে এইভাবে দেখাচ্ছি।
এই দেখুন
মন্দিরের বাইরের গেটটা বিশাল বড় করেছে।
সো এটা যখন ওপেনিং হবে তখন আবার আসবো আমি, তখন তোমাদের সাথে শেয়ার করব এই জগন্নাথ দেবের মন্দিরটা। ওল্ড দীঘায় এখন যাব আমরা। ওল্ড দীঘা যাবো তো এখন? তো ওল্ড দীঘা যাবো এখন আমরা।
ওই দিক দিয়ে মনে হয় ঘোরার একটা রাস্তা আছে পুরো জগন্নাথ মন্দিরের।
এখন বন্ধ গো, ঢুকতে দেবে না।
সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য এখানে নতুন রাস্তা তৈরি হচ্ছে, আর রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর।
আমি এসেছি এখন ওল্ড দীঘাতে। ওই যে বিশ্ব বাংলা ওখানে দেখা যাচ্ছে এটা, আর ওইটা হচ্ছে গেট। এরকম সমুদ্রের ধারে বসার জায়গা রয়েছে, লেখা আছে I love Digha. এখানে বসার জায়গা রয়েছে, সমুদ্রের ধারেও বসতে পারেন সবাই এসে। আর এটা হচ্ছে গেট, এখানে দাঁড়িয়ে ফটো ক্লিক করতে পারো তোমরা যারা আসতে চাইছো। এখানে সন্ধ্যাবেলায় খুব জমজমাট থাকে, এখন রোদ প্রচন্ড। তো এখানে তোমরা এসে ফটো তুলতে পারো যারা আসতে চাইছো। এখানে বিশ্ব বাংলা, লোকজন সবাই বসতে পারো এসে। ওখানে খাবার দোকানও আছে, মেলাও বসে সন্ধ্যাবেলায়। আজকেই আমাদের দীঘার লাস্ট ডে, কালকে সকালবেলায় আমরা ওই 11টার মধ্যে বেরিয়ে পড়বো কলকাতার জন্য। আর আমরা আছি এই বিশ্ব বাংলার সামনেই বসে, আর সামনেই একদম সমুদ্র দেখতে পাচ্ছি। এই দেখ, এই দেখো আমার বর আমার জন্য আইসক্রিম আনছে। ও আমার ফেভারিট কর্নেটো। সো এখানে আমি আইসক্রিম এনজয় করি সমুদ্র দেখতে দেখতে, আর তোমরা ভিডিও এনজয় করো।
চলে আয়,
আমাদের বেঞ্চটাতেই বসে আছে ও।
চলে আয়। ও দেখছে ওই লোকটা তাড়া করেছে না, চলে দেখ।
ওল্ড দীঘা থেকে আমি এখানে শাখা পড়েছিলাম, আর এই শঙ্খগুলোর দাম 280 টাকা করে বলছিল। ওল্ড দীঘা থেকে এবার আমরা চলে গেছিলাম হোটেলে।
এটা হচ্ছে আমাদের হোটেলের মেনু, তোমরা দেখে নিতে পারো পজ করে। তোমরা যদি চাও এখানে বুক করে আসতে পারো। আমরা গোআইবিগো থেকে বুক করেছিলাম এই হোটেলটা। তো আমি এখানে সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। ওল্ড দীঘা থেকে চলে এসেছিলাম রুমে। এখন বাজে হচ্ছে 6:15 মতো। আমরা বেরোচ্ছি একটু বিচের ধারে ঘুরবো এখন।
এখানে কিন্তু সন্ধ্যার দিকে ঠান্ডা ভালোই আছে। আমি দেখো একদম প্যাক হয়ে বেরিয়েছি, আর এও প্যাক হয়ে বেরিয়েছে। এ তো সবসময় প্যাক থাকে, আমিও প্যাক হয়ে বেরিয়েছি একদম হুডি ফুডি পরে। তো এখন যাচ্ছি আমরা বিচের দিকে। তো চলো কি করছি না করছি দেখবে তোমরা।
সন্ধ্যাবেলা খুব খিদে পাচ্ছিল, যার কারণে চলে এসেছিলাম একটু বিগ চিকেনে। আর এখানে কম্বো দিচ্ছিল বলে যার কারণে বিশেষত এসেছি আমি আর বিকাশ। তো এখান থেকে আমি একটা পিৎজা আর কোল্ড ড্রিঙ্কসের কম্বো নিয়েছিলাম। আর সেরকমও ভালো খেতে ছিল না, ওই ডমিনোজের মতন ছিল না, জাস্ট নর্মাল ঘরে পিৎজা বানাই যেরকম সেরকম ধরনেরই ছিল। এই হচ্ছে পিৎজা আর এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই ব্যাগগুলো সমুদ্রের ধারে বিক্রি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল, তাই একটু দামাদামি করছিলাম। আর এখানে নতুন নতুন ব্যাগ দেখতে পাচ্ছিলাম, কিন্তু দাম অনেকটাই বলছিল।
জামা কাপড়ের দোকানও আছে।
এই দোকানটায় অনেক রকমের ব্যাগ বিক্রি হচ্ছিল, দোলনা বিক্রি হচ্ছিল, যার কারণে আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোন ব্যাগটা নেওয়া যায়। আরেকটা দোকানে চলে এসেছিলাম, এখানে না পুরো কাঠের তৈরি জিনিস বিক্রি হচ্ছিল। কাঠের তৈরি গ্লাস, বেলুন চাকি, ধূপধানি, চিরুনি, সিঁদুর কৌটো, কাপ, নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছিল এখানে। এই সিঁদুর কৌটোগুলো হচ্ছে কাঠের, বেশ দেখতে সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করছি।
এগুলো ভালো, বেশ সুন্দর।
এই ব্যাগগুলো প্রায় 130 টাকা করে বলছিল, আর ছোটোগুলো 100 টাকা করে বলছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই ব্যাগগুলো নানান প্রাইসের রয়েছে, 200 টাকা থেকে স্টার্ট, তোমরা দেখিয়ে নিতে পারো।
তো আমি গেছিলাম হচ্ছে সমুদ্রের পাড়ে, তো ওখান থেকে কিছু কেনাকাটি করলাম, তো করে চলে এসেছি হোটেলের রুমে আবার। তো এরপরে যাব হচ্ছে নিচে ডিনার করতে।
এই হচ্ছে ডিনার প্লেসটা হোটেলের, আমরা ডিনার করতে চলে এসেছিলাম।
এখানে কাঁচের মতন আছে, এখানে একটা বড় মিরর লাগানো আছে, আর এই সাইডে আইকনিক হোটেলের একটা রেস্টুরেন্ট। আমার মুখ চোখের অবস্থা একদম খারাপ। কিছু বলবে বিকাশ? এই হচ্ছে চিলি চিকেন,
এর মধ্যে আছে রুমালি রুটি। আজকের ডিনার এইটা। তো তোমাদের রুমে গিয়ে দেখা হচ্ছে।
হোটেলের রুমে আবার। তারপরে কাল সকাল সকাল আবার বেরিয়ে পড়বো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
Hello, good morning. আজ হচ্ছে 15ই ডিসেম্বর আর আজ হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি ম্যারেজ। তো এটা ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ট্রিপ। আজকে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি আর বেরিয়ে পড়বো আর 1-2 ঘন্টার মধ্যে কলকাতার উদ্দেশ্যে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু টিফিন করতে। টিফিন করার পর যাবো একটু সমুদ্রে লাস্ট দেখে নিতে, তারপরে আবার কবে আসবো কে জানে।
দীঘার সমুদ্রের পাড়ে এরকম ধরনের এখানে সকলে বসে আছে, আর এখানে 10 টাকা করে হার ঠার বিক্রি হচ্ছে।
কত ভিড়, কত ভিড়।
ওদিকে চল। এখানটায় কি আর
আমরা আর 1 ঘন্টা আছি, 1 ঘন্টা পর বেরিয়ে যাব। এখন আর অত সমুদ্রের ঢেউ নেই।
এখন ভাটা আসছে না, ভাটা চলে যাচ্ছে
ভাটা কোথায়? এখান থেকে যেতে ইচ্ছা করছে না বাড়িতে আর, মনে হচ্ছে আরো দুদিন থেকে যাই, কিন্তু কি করবো, যেতে তো হবেই বাড়িতে, আবার আসবো। আর ওই দিকে না ছোট ছোট ওই ওই যে ওই যে ওই যে ওইখানটা ওখানটায় সেই ছোট ছোট একদম ছোট ছোট নৌকা রয়েছে।
পরে সীমানা ইন্ডিয়ার ফ্ল্যাগ, ওটা বর্ডার করা আছে।
মানে ওইটা মনে হয় মাঝিদের বট, মানে ইয়ে কোনো নিশানি, ওখানেই মাছ ধরতে যায় বা কিছু একটা হবে হয়তো, আমি জানি না ঠিক। ওই যে বানানা রাইডিং, এখানে রাইডিং করায় ওরা। সো চলো এবার বাড়ির পথে যাওয়া যাক। আর যেতেও তো টাইম লাগবে, 4 ঘন্টা লাগবে যেতে, 4 ঘন্টা তো লাগবেই।
4।
সো আমরা হোটেল ছেড়ে দিলাম। এই যে আমাদের বাহন,
হ্যাঁ, নন্দকুমার।
ম্যাপ করতে হবে তো।
হ্যাঁ।
তো চলো বেরিয়ে পড়ছি এখন বাড়ির উদ্দেশ্যে।
এখানে দেখো চারদিকে সবুজ সবুজ আর মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর লাগছে পরিবেশটা, পুরো গ্রাম্য পরিবেশ। আর এই বাসগুলো এত জোরে আসে না, তোমার ভয় লেগে যাবে দূর থেকে দেখলেই। এই নিয়ে দুবার প্ল্যান হলো দীঘা ক্যান্সেল, আর তিনবারের মাথায় আমি আসতে পেরেছি। আর আগের বারে যখন দীঘা এসেছিলাম এই রাস্তাটা থেকে ব্যাক হয়ে গেছিলাম, কারণ শিয়াল দেখতে পেয়েছিলাম। আর আমার শিয়াল দেখে এত ভয় লেগেছিলো সন্ধ্যাবেলাতেই আমরা ব্যাক হয়ে গেছিলাম, আর বৃষ্টিও প্রচণ্ড হচ্ছিল। এখন আমরা পাঁশকুড়ার ওপর থেকে যাচ্ছি। তো এখানে গুগল ম্যাপ আধ ঘন্টা দেখাচ্ছিল ক্ষীরাই, আমরা ক্ষীরাই হয়ে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো কি দেখতে পাই না পাই ক্ষীরাইতে গিয়ে। তো এইসবই আমি এখানে বলছিলাম।
লাল মাটির রাস্তা।
আমরা চলে এসেছি এই মুহূর্তে ক্ষীরাইতেই, আর ক্ষীরাইতে সবে ফুল ফুটছে।
সুন্দর, এদিকে সাদা সাদা ফুল চাষ হয়েছে, আর এদিকে হলুদ। এবছর বন্যার কারণে ফুল চাষ হয়নি, অনেক দেরি করে নাকি চাষ হয়েছে, খুব কম হয়েছে, মানে হয়েছে এখনো ফোটেনি।
ফুল চাষ হয়েছে।
জানুয়ারির শেষের দিকে বা মিডিলে আসলে হয়তো দেখতে পাবেন এখানে চাষ, মানে ফুলের চাষ। এখন তো সেইভাবে কিছুই ফোটেনি, পুরো মাঠ ফাঁকা। আমি দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এখানে সাদা হয়েছে আর এখানে পিঙ্ক কালারের হয়েছে। আর এখানে চাষ হচ্ছে। জানুয়ারির মিডিলে বা জানুয়ারির শেষের দিকে আসলে তোমরা এখানে দেখতে পাবে ফুল। এই মুহূর্তে এখানে ফুলই হয়নি। তো ক্ষীরাই থেকে বেরিয়ে যাচ্ছি, আর ব্যাড লাক আমাদের, আমরা ফুলই দেখতে পেলাম না। আগের বারেও এসে দেখতে পাইনি, এবারেও এসে দেখতে পেলাম না। তো এখন যাচ্ছি কোলাঘাট। কোলাঘাটে গিয়ে আমরা লাঞ্চ করব। কোলাঘাটে লাঞ্চ করে তারপর আবার বাড়ি চলে যাবো। এই দেখো, এই সব জায়গায় ফুল হয়ে ফুটে থাকে, কিন্তু এই মুহূর্তে আর ফুলই নেই। চাষ হয়েছে বাট ফুল হয়নি এখনো। এই বন্যার কারণে নাকি এখন চাষ করতে দেরি হয়েছে, যার কারণে ফুল এখনো হয়নি। কি সুন্দর রাধাকৃষ্ণের মন্দির এখানে। এখানে যখন ফুল ফুটে থাকে কি সুন্দর দেখতে লাগবে বলো তো। এইখানে দু চারটে হয়েছে নার্সারি মতন এখানে ফুল ফুটে রয়েছে। ওদিকে দেখুন কিছু নেই। শেরি পাঞ্জাবের সামনে এখন
চলে এসেছি আমরা এখন কোলাঘাটে, আর শেরি পাঞ্জাবের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
শেরি পাঞ্জাবে গেছিলাম। শেরি পাঞ্জাবে এত ভিড় আর আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, আমরা ওয়েট করতে পারছি না। তাই আমিনিয়াতে যাচ্ছি, বিরিয়ানি অর্ডার করবো, বিরিয়ানি খেয়ে নেবো। প্রচন্ড খিদে পেয়েছে, অলমোস্ট 2:45 বেজে গেছে।
চলো চলে এসেছি আমি আমিনিয়াতে। আর আমিনিয়াতে একটু ওয়েট করতে বললো, তাই বাইরেটা বসে একটু ওয়েট করছিলাম। বেশ রোদ আসছিল, ভালো লাগছিল। আর আমিনিয়ার ভেতরে আমি তোমাদেরকে মেনু কার্ডটাও দেখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আমি মিউট করে দিয়েছি কারণ গান বাজছিল, কপিরাইট চলে আসবে, যার কারণে তোমাদেরকে আমি এইভাবেই ভয়েস ওভারে বলে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পজ করে দেখে নিতে পারো। আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি উইথ এগ। কোলাঘাটের আমিনিয়াতে এই ফার্স্ট টাইম এলাম। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তোমরা যারা যারা আসতে চাইছো আসতে পারো। আর কারা কারা এই মুহূর্তে চলে এসেছো আমিনিয়াতে আমাকে জানিও তো কমেন্টে। বিরিয়ানিতে ঢেকে গেছিলো মাটনটা, তার কারণে দেখা যাচ্ছে না ওপর থেকে।
আমাদের পেট পুজো হয়ে গেছে, সবাই এখানে রাইড করেই আসছে, এসে লাঞ্চ করে মনে হয় চলে যাচ্ছে। আমরাও তাই দীঘা থেকে ডাইরেক্ট এখানে আসলাম, আমিনিয়াতে এসে খেলাম। শেরে পাঞ্জাবে গেছিলাম, বাট এত ভিড় ওখানে জায়গাই পেলাম না, তাই এখানে চলে এসেছি।
হুগলি ব্রিজের ওপর থেকে যাচ্ছি এখন আমরা, প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি।
সো আমরা কলকাতায় প্রবেশ করে গেছি, এখন দাঁড়িয়ে আছি চেতলাতে। আমার লিটারেলি কোমর টোমর ব্যথা করছে, তাই আমি দাঁড়িয়েছি। বাড়ি এখান থেকে 10-15 মিনিট হলেও আমি দাঁড়িয়েছি যে না আমি আর পাচ্ছি না। আর এখানে মুচকি মুচকি হাসছে। তোমাদের সাথে ঘরে গিয়ে আবার দেখা হবে, খুব ক্লান্ত আমরা।
বাড়ি আসার পথে বর কেকও কিনে নিয়েছিল। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে দিও। টাটা।